বাঁকুড়ার সিমলাপাল ব্লকে তৃণমূলের বিজয় সম্মেলনী অনুষ্ঠানে বিতর্কিত মন্তব্য করলেন তৃণমূলের সাংসদ অরূপ চক্রবর্তী। তিনি বলেন, বুথে তৃণমূল কর্মীদের প্রস্তুত থাকতে হবে, বিএলওদের সঙ্গে ঘরে ঘরে যেতে হবে। যদি কোনো ভোটার অনুপস্থিত থাকে, তৃণমূল কর্মীরা তাদের হয়ে ফর্ম পূরণ করে জমা দেবে। কোনো নাম যেন বাদ না যায় তা নিশ্চিত করতে হবে। প্রয়োজনে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে দিল্লিতে কমিশনার অফিসে যাব। এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর।
এটা কঠিন লড়াই। যারা বুথের তৃণমূল কর্মীরা আছেন তাদেরকে অনুরোধ করব, তৈরি থাকুন। বিএলওরা যখন সঙ্গে যাবে আপনারা সঙ্গে যাবেন। যে ভোটার থাকবে না তার ফর্মটা নিয়ে নেবেন, তার ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দেবেন, কেউ যেন ভোটার লিস্ট থেকে বাদ না পড়ে। গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি তৈরি করুন। আমার গায়ের কোন লোকের ভোটার লিস্টের নাম বাদ দেওয়া যাবে না। ঐক্যবদ্ধ আন্দোলন হবে, পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি হবে, কারো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে দেবো না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে এই ব্যাপারে আমার সঙ্গেও কথা হয়েছে। তিনি ইতিমধ্যে kolkata য় একটা মিটিং ডাকবেন। আমাদের বিরুদ্ধে যদি কোনো ভোটার লিস্টের নাম বাদ পড়ে তাহলে আমরা দিল্লিতে কমিশনারের অফিসে লক্ষ লক্ষ মানুষ গ্রামের থেকে যাব, জোর করে গুন্ডামি করে ভোটার লিস্টের নাম বাদ দেওয়া যাবে না।
বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকার বলেন, বিএলওদের সঙ্গে তৃণমূল কর্মীরা ঘুরবে মানে কি? এটা কি ভুতুড়ে বা অনুপ্রবেশকারী ভোটারদের নাম ঢোকানোর চক্রান্ত? তিনি আরো বলেন, নির্বাচনী প্রক্রিয়া রাজনৈতিক দলের হস্তক্ষেপ চলবে না। এসআইআর চলাকালীন জেলাশাসক নির্বাচন কমিশনের অধীনে থাকবে, মুখ্যমন্ত্রীর অধীনে নয়। তাই কোনো রকম দাদাগিরি সহ্য করবে না কমিশন।
বিএলওদের সঙ্গে ঘুরতে বলছে মানে কি? মানে ওরা কি ভাবছেন যে এসআইআরে যে নামগুলো ঢোকার কথা নয়, মানে ভুতুড়ে ভোটার, অনুপ্রবেশকারী ভোটার, সেগুলো কি দাদাগিরি করে ঢুকিয়ে দেবে? এই দাদাগিরি মস্তানি এটা ইলেকশন কমিশন কোনো মতেই সহ্য করবে না। এটা মনে রাখতে হবে যে প্রশাসনের যে অথরিটি, জেলা শাসক, সেই জেলা শাসকও কিন্তু মুখ্যমন্ত্রীর অধীনে থাকবে না যে সময় এসআইআর চলবে। জেলা শাসক এসআইআর যখন চলবে ইলেকশন কমিশনের অধীনে থাকবে। তাই কোনো রকম মস্তানি ইলেকশন কমিশন বরদাস্ত করবে না। সাংসদ মহোদয় যা বলছেন, মানে ওনার নেত্রী যে ভয় পেয়ে গেছেন তারই রিপারকেশন।
আগে তো বলছেন যে এসআইআর করতেই দেবো না, তার মানে এখন নিশ্চিত বুঝেছে এসআইআর হবেই, এই পশ্চিমবাংলাতেও হবেই। আর ওনারা যে সমস্ত ভুতুড়ে ভোটার, তারপরে অনুপ্রবেশকারী ভোটার ঢুকিয়ে রেখেছেন, সেগুলো বাদ যাবেই। যত রকম কমিটি করুক, যা করুক, ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীরা সেটা দেখবে, কোনো রকম ভুতুড়ে ভোটার যারা মারা গেছে সেই সমস্ত ভোটারদের তালিকায় নাম রাখতে দেওয়া হবে না। আর সঙ্গে সঙ্গে অনুপ্রবেশকারী ভোটারও থাকবে না। ভয়ের কোনো ব্যাপারই নেই। সমস্ত বৈধ ভোটার, আমি এর আগেও বলেছি, একটিও বৈধ ভোটার বাদ যাবে না। যদি কোনো বৈধ ভোটার বাদ যায়, সে হিন্দুই হোক এবং মুসলমানই হোক, আমি দায়িত্ব নিয়ে ইলেকশন কমিশনে গিয়ে তার নাম তোলাবার দায়িত্ব নিচ্ছি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।